আসলে সত্যি কথা বলতে একটা একটা করে গরু কালেকশন করি, আমি ওরকম লটে গরু কিনি না। আমি ধরেন সিরাজগঞ্জ থেকে আমি একটা গরু গাড়ি ভাড়া 13-14 হাজার টাকা দিয়ে নিয়ে আসতেছি এক গরুর জন্য, শুধুমাত্র পছন্দ, শুধুমাত্র কোয়ালিটি।
এক গরুর জন্য, শুধুমাত্র পছন্দের উপরে।
আমার কথা হচ্ছে ফোন করলে কিন্তু কনফিউশন হয়ে যায় যে কোন গরু না কোন গরু পারফেক্টলি দেখানো যায় না। আপনি নিজে এসে সচক্ষে দেখেন, দেখে পছন্দ করেন, দাম দর করেন, অবশ্যই ন্যায্য মূল্যে গরু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি ফেনী মহিপাল সার্কিট হাউসের পাশেই G&K Agro-তে। বেশ সুন্দর সুন্দর ২০২৪ কোরবানি সাইওয়াল বলদ গরু, নেপালি গির গরু দেখা যাচ্ছে। আমরা দেখব এই খামারে কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে। আমরা জানতে পেরেছি এই খামারের 80% গরু আগে সোল্ড আউট হয়ে গেছে। তারপর আপনাদেরকে দেখাবো, আপনাদের ধারণা দেব। কিছু নেপালি গির গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলবো। আমরা কথা বলবো খামারি পল্লব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা জানতে পেরেছি আপনাদের খামারের 80% গরু সোল্ড আউট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের 80% গরু সেল হয়ে গেছে। আজকে গত 2 মাস থেকেই আমাদের আসলে গরু বিক্রি শুরু হয়েছে, মোটামুটি সব গরুই বিক্রি হয়ে গেছে।
ভাই, সবাই তো ঈদের আগে বিক্রি করে, কিন্তু আপনারা এত আগে বিক্রি করলেন কেন?
আসলে আমাদের এক মানে কাস্টমার আমাদের আসলে তৈরি হয়ে গেছে আর কি, সব বেসিক্যালি কোরবানির কাস্টমার, তারপর বলেন খামারি, ঢাকা চিটং এর খামারিরা আসতেছে আমাদের থেকে গরু নিয়ে গেছে, মোটামুটি 80% গরু ওরা নিয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আসলে কম দামে গরু বিক্রি করি, এই কারণেই বিক্রি হয়ে যাওয়ার মেইন কারণ।
বড় গরুগুলো কম দামে বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বড় গরু আমরা আসলে কম দামে বিক্রি করে থাকি।
মাশাআল্লাহ ভাই, আমাদের সামনে একটি নেপালি গির দেখা যাচ্ছে। এটা দাঁতছে কয়টা?
ভাইয়া এটা 8 দাঁত, এটা 8 দাঁত।
8 দাঁত, বয়স পরিপূর্ণ,
হ্যাঁ, আপনি এটা দেখেন, আপনার গরুটার হাইট দেখেন, 61 ইঞ্চি প্লাস হাইট আছে। পা দেখেন, গলা দেখেন, শিং দেখেন, সবকিছু মিলে মানে খুব সুন্দর একটা গরু। 700 কেজির মতো লাইভ ওয়েট এটা আছে।
লাইভ ওয়েট 700 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 700 কেজির মতো।
মাশাআল্লাহ, খুব সুন্দর গেটআপ ভাই। এটা যখন সংগ্রহ করছিলেন গেটআপ কি এমনই ছিল মাথার গেটআপটা?
মাথার গেটআপ বলতে আমরা তো আসলে বেসিক্যালি গরুর ফ্রেম কিনি আর কি। আমরা আসলে গরু তো আমরা নিজেরা তৈরি করি। আসলে অনেক খামারি আছে মনে করেন যে 1 মাস আগে 1.5 মাস আগে গরু সংগ্রহ করে। আমাদের আসলে এই ধরনের আমরা এইভাবে গরু পালি না, আমরা আসলে লং টাইম গরু পালি। আমরা একটা গরু 8 মাস, 10 মাস, 11 মাস, এমনকি 1 বছরের বেশি সময়ও পালি।
সময় নিয়ে গরু পালন করলে মোটামুটি গরুটা তৈরি করা যায়।
সময় নিয়ে গরু পালন করলে মোটামুটি গরু তৈরি করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন নিজে গরু তৈরি করবেন তখন আপনি অ্যাটলিস্ট বলতে পারবেন গরুর মিট কোয়ালিটিটা কেমন। যেমন ধরেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চলে আপনার সব রোহিঙ্গা গরু। বর্তমানে আসলে কাস্টমার তো আসলে এগুলো বুঝে না, আমরা খামারিরা বুঝি কোনটা রোহিঙ্গা গরু, কোনটা ইন্ডিয়ান গরু।
জি,
তো আপনি যখন দেখবেন এখানে আশপাশে যত খামার আছে, আমি বলতে পারবো যে বেশিরভাগ খামারে রোহিঙ্গা গরু সব। এই গরু রোহিঙ্গা গরুর গোস্তের মাংসের কোয়ালিটি খুব জঘন্য, খুব খারাপ। আপনি মাংস সিদ্ধ হবে না, তারপরে আঁশ অনেক মোটা হবে। তো এই কারণে আসলে আমরা রোহিঙ্গা গরু পালি না, আমরা লং টাইম গরু পালি, যাতে অ্যাটলিস্ট গরু কাস্টমার নেওয়ার পরে পরের বার আমার কাছে আবার আসে। মানে আমি একবার ব্যবসা করবো না, আমি সারা সবসময় ব্যবসা করবো, আমার উদ্দেশ্য এটা।
প্রতি বছরের জন্য ওনাকে একবার বাইরে ফেলাবেন।
হ্যাঁ, আমার কথাই এটা যে আপনাকে বারবার আমার কাছে আসতে হবে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার লাইভ ওয়েট 700 কেজি,
হ্যাঁ, 700 কেজি বলতে 700 কাছাকাছি, 700 থেকে 5-10 কেজি কম বেশি হতে পারে।
ঈদ পর্যন্ত তাহলে আরো প্লাস হয়ে যাবে।
ঈদ পর্যন্ত। হ্যাঁ, আমি এখন আসলে বলতেছি না যে প্লাস হবে, আমি যতটুকু আছে এতটুকুই বলবো। প্লাস আমি আসলে ওরকম বলবো না যে আরো 20 কেজি বাড়বে, 30 কেজি বাড়বে, আমার এত কিছু বলার দরকার নেই, আমার এতটুকুই আছে। যদি বাড়ে এটা কাস্টমারের রিজিক, এটাই আর কি।
জি, এটার দাম কেমন চাইবেন?
এটার দাম আমার চাওয়া দাম হচ্ছে 4,50,000 টাকা।
4,50,000 টাকা।
জি,
সেক্ষেত্রে কেমন বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে হবে?
আলোচনার অবশ্যই সুযোগ আছে, কাস্টমার আসবে, দেখবে, বলবে, অবশ্যই দিয়ে দিব, কাউকে আসলে হতাশ করবো না।
আলোচনার সুযোগ আছে। আপনাদের তো ফেনী শহরের ভিতরে মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় এগ্রো,
আমি আসলে আমার জানা নাই যে এর চেয়ে বড় আছে কিনা, থাকলেও থাকতে পারে, বাট আমার জানার মতে আমার এই মনে করেন যে আমি অ্যাটলিস্ট আমার কাছে বেশি গরু না থাকলেও আমার কাছে বড় গরু আমার কাছেই আছে।
সব বাছাইকৃত গরু।
বাছাইকৃত গরু আমি 800 কেজি শাহিওয়াল বিক্রি করছি। আমি প্রায় বছর 70টার মতো গরু করছি। আমার 40-41টা বড় গরু ছিল, প্রায় ওই বড় গরু সব সেল, আর কিছু আবার 25-26টা বলদ আছে, এগুলোই আর কি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ভাই, আপনার এখানে আরো একটি বলদ গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এটা তো মাথাটা ভিতরে ঢুকে আছে। এটা দাঁতছে কয়টা?
এটাও ভাই 8 দাঁত।
বয়স সমান?
হ্যাঁ, বয়স সমান এটা।
বয়স সমান। এটা লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটাও আগে যে গরুটা দেখিয়েছি এটার মতোই সেম কাছাকাছি।
কাছাকাছি।
জি ভাই।
মাশাআল্লাহ, গরু সুস্থ সবল তো ভাই?
হ্যাঁ, গরু সুস্থ সবল, আপনি দেখে নিতে পারবেন। যে গরু দেখবে দেখে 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 নিবে, সুস্থ সবল এতটুকু এখন পর্যন্ত সুস্থ সবল আছে, নেওয়ার সময় দেখে নিয়ে যেতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর একটি কথা, যেহেতু ঈদ, আপনাদের এটা হচ্ছে শহর কেন্দ্রিক খামার, মানে কি ঈদের গরু সংগ্রহ করে দেখা যাচ্ছে জায়গা স্বল্পতার জন্য গরু নিতে পারে না, আপনাদের এখানে কি এটা রাখার ব্যবস্থা আছে?
আমাদের এখানে বলতে আমি কিন্তু গরুর দামটা কিন্তু কোরবান পর্যন্ত বলতেছি, ঈদ পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমার এখানে গরু থাকবে, খাবে, কোনো খরচ দিতে হবে না। গরুর দাম যেটা সেটা, এটার মধ্যে সবকিছু।
আচ্ছা, তাহলে এই ব্যবস্থাটা আছে।
অবশ্যই অবশ্যই, যখন ঈদের আগের দিন পর্যন্ত আমার এখানে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাইজান, আপনার এখানে ভিতরে আরো কিছু গরু আছে, আমরা এগুলো দেখাবো ভাই।
হ্যাঁ আছে।
তাহলে এখানে আরো দুটি নেপালি গির।
হুম হুম
আচ্ছা, এগুলো যে পালন করতেছেন, কোন ধরনের নামকরণ করা হয়েছে ভাই?
আসলে নামকরণ করছি, এগুলোর ওভাবে নামকরণ করা হয় না, যেগুলো নামকরণ করছে ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো কিছু নিয়ে গেছে, কিছু আছে খামারে আছে।
ওগুলো নিয়ে গেছে, খামারে আছে। মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কেমন?
এটাও 8 দাঁত।
8 দাঁত।
জি, এটা লাইভ 675 কেজির মতো আছে।
লাইভ ওয়েট কেমন আছে এখন? 675 কেজি। মাশাআল্লাহ ভাই, হাইট কেমন আছে এটার?
এটার হাইট 61 ইঞ্চি।
120। 60-এর উপরে বলদ পাওয়া কিন্তু ভাই খুব টাফ ব্যাপার ভাই,
ভাই আমি আসলে সত্যি কথা বলতে একটা একটা করে গরু কালেকশন করি, আমি ওরকম লটে গরু কিনি না। আমি ধরেন আমি খোঁজ লাগাই রাখছি, ধরেন বাংলাদেশের যে কোনো জায়গায় একটা গরু আসলো, খবর পাইলাম, আমাকে বললো যে এটার হাইট আছে এতটুকু, 60-এর উপরে হাইট আছে, 62 আছে, 63 আছে, তখন আমি একটা একটা করে গরু কালেকশন করি। আমি একটা গরু কালেকশন করতেছি ধরেন সিরাজগঞ্জ থেকে, আমি একটা গরু গাড়ি ভাড়া 13-14 হাজার টাকা দিয়ে নিয়ে আসতেছি এক গরুর জন্য।
এক গরুর জন্য শুধুমাত্র পছন্দের উপরে।
শুধুমাত্র পছন্দ, শুধুমাত্র কোয়ালিটি। আমার গরু মানে কোয়ালিটি হইতে হবে।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, এটার দাম দর কেমন চাইবেন?
এটার দামও 4,50,000 টাকা যাচ্ছে।
4,50,000।
জি
সেক্ষেত্রে দামটা একটু আলোচনা করা যাবে, সুযোগ আছে, আপনাদের খামারে আসতে হবে।
হ্যাঁ, আলোচনার অবশ্যই সুযোগ আছে, আলোচনা করা যাবে। জি খামারে আসতে হবে, খামারে এসে দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই আলোচনা করবে, আশা করি দিয়ে দিব, ধরে রাখবো না।
জি জি ভাই, আপনাদের খামারের সহজ লোকেশনটা বলে দেন, এই খামারে আসতে হলে কিভাবে আসবে?
আমাদের খামারটা হচ্ছে ফেনী আদর্শ হাউজিং যেটা আছে ওটার পিছনের গেটে আসলে দেখা যাবে আমাদের খামারের সাইনবোর্ড।
আচ্ছা, এখানে আরো একটি বলদ গরু দেখা যাচ্ছে, এটা কি নেপালি ক্রস আছে ভাই?
এটাও গির গরু, এটা ইন্ডিয়ান গির। এটা আপনার, এটার ওয়েটও 650 কেজি। এটার হাইট একটু কম, এটার হাইট হচ্ছে মনে হয় 58-59 এরকমই হবে। তবে এটার মাংস ওগুলোর থেকে মানে দেখতে এটা ওগুলোর থেকে আরো সুন্দর, একবারে ভরপুর কমপ্লিট হয়ে গেছে আর কি। এটা ফুল কমপ্লিট রেডি,
মাশাআল্লাহ, বডি ফিটনেস একদম ফুল ফিল আপ,
একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ, ফুল ফিল আপ 100% মানে কমপ্লিট, এটা আর মানে বাড়ার কিছু নাই না।
বাড়ার কিছু নাই। এটা ২০২৪ কোরবানির জন্য কেউ যদি নিতে চায় আপনার এখান থেকে কেমন টাকা দাম চাইবেন?
এটাও আমি সেম দাম চাচ্ছি 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ। আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে ফোন করবে, ফোন করবে, আসবে, দেখবে, অবশ্যই কমাই দিব।
মাশাআল্লাহ ভাই, এই যে গরুটার দামটা জানাইলাম, এটা কত বছর পালন করছেন বা কত মাস পালন করছেন এটা?
এটা আমার কাছে 10 মাস।
10 মাস। মাশাআল্লাহ, এটা হাইটটা দেখে খুব ভাই ভালো লাগতেছে। এমন গরু আমরা দেখি কিন্তু 60-এর উপরে গরু দেখাটা অনেকটাই টাফ, অনেকে বলে, কিন্তু ভাই বাস্তবের সাথে মিলতে পাই না।
বাস্তবের সাথে মিলাইতে পারবে না, কিন্তু আমারটা মিলাইতে পারবে। কারণ আমি আসলে ভাই সত্যি কথা, আমি গরু এই যে টেপ দিয়ে মেপে, ইঞ্চি টেপ দিয়ে মেপে আমি গরু কিনি।
জি জি মাশাআল্লাহ। তাহলে ভাই আপনার খামারে আরো কিছু গরু আছে, আমরা গরু দেখাবো, চলেন আসেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, আরো একটি পাকড়া দেখা যাচ্ছে,
জি ভাই, এটা একটা গির জাতের গরু, পাকড়া। এটার আপনি লুক দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশে এই গরুটার ট্রেন্ড সবচেয়ে বেশি পাকড়া। মানুষ এই গরুর জন্য কিন্তু খুব পাগলামি করে, পাগল এই গরু নেওয়ার জন্য।
এই গরু নেওয়ার জন্য।
জি ভাইয়া,
আপনাদের খামার কয়টা আছে?
আমাদের খামারে একটাই পাকড়া গরু আছে এই মুহূর্তে, এটাও 8 দাঁত।
একটি। দাঁত বয়স কেমন? 8 দাঁত।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। ওজন কেমন আছে?
এটা 505, 500 কেজি প্লাস আছে।
500 কেজি প্লাস আছে।
জি ভাইয়া,
ভাই এটা কি এখনো আছে?
হ্যাঁ এটা আছে।
এটার দাম কত চাইবেন?
এটার দাম চাচ্ছে 3,50,000 টাকা।
3,50,000 টাকা। তাহলে তো ওগুলো হচ্ছে এটা চাওয়া দাম কম।
আসলে আমার আসলে যে গরু আসলে কিনার উপরে আমি দাম চাই, যে গরুটা আমার কিনা বেশি ওটার দামও বেশি চাই, যেটা কিনা কম, যেটা কস্টিং কম ওটার দামও কম চাচ্ছি। ওই আমার গরু আপনার লুক চলে আসছে, খুব বেশি সুন্দর হয়ে গেছে বা ট্রেন্ডিং, আমি দাম বেশি চাইবো সেটা না। আমার কথা হচ্ছে যে আমি গরু রাখবো না, বিক্রি করে দিব।
মানে গরু বুঝে দাম চাইতে হবে।
হ্যাঁ, আর গরু বুঝে দাম চাইবো, আর আমি গরু ধরে রাখবো না, আমি সেল করে দিব।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, তাহলে আমরা খামারে যাই।
অবশ্যই।
ভাই তাহলে আপনাদের এটা হচ্ছে মেন শেড,
হ্যাঁ, এখানে এটা আমাদের ষাঁড় গরুর জন্য আর কি, ফ্যাটেনিং এর শেড এটা।
শেড। আচ্ছা, আমরা কথা বেশি বলবো না। এখানে বেশ সুন্দর একটি শাহিওয়াল তো ভাই নাকি?
হ্যাঁ, এটা শাহিওয়াল আর সামান্য গিরের ক্রস।
গিরের ক্রস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁত বয়সটা কেমন এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত। বর্তমানে ওজন কেমন আছে?
এটা বর্তমানে ওজন 700 কেজির কাছাকাছি আছে।
700 কেজি। এটা কি সেল হয়েছে ভাই?
এটা না, এটা আগামী বছরের জন্য রেখে দিছে।
কি বলেন, এত সুন্দর গরু, এত তরতাজা গরু।
না, এটা আসলে এটা আরো বাড়বে, এটা ফিউচার অনেক ব্রাইট। এটা এখনো পুরোপুরি তৈরি হয় নাই, আপনি দেখবেন পুরোপুরি বডি এখনো ফিটিং হয় নাই, এটা আরো রেডি করার আরো অনেক বাকি আছে।
তাহলে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সামনের বছর আবার আমরা দেখার চেষ্টা করবো এগুলো।
ইনশাআল্লাহ, হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই সামনের বছরের জন্যই তৈরি করতেছি, দেখি কি করতে পারি এটাকে।
মাশাআল্লাহ। ভাই এগুলো খাবার দাবার কি কি দিচ্ছেন
এটা আমরা বেসিক্যালি গরুকে আপনার সয়াবিনের ভুসি, তারপর গমের ভুসি, মসুরের ভুসি, অ্যাঙ্কার, তারপরে ধানের কুড়া, তারপরে ভুট্টা ভাঙা, এগুলো খাওয়াচ্ছি, দানাদার এটা মিক্স করে খাওয়াচ্ছি।
মিক্স করে?
আর এছাড়া পাশাপাশি কাঁচা ঘাস আর শুকনা ক্ষেত আছে।
জি জি। ভাই এখানে আরো একটি গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল জাতের। এটা কি সোল্ড না আছে এখনো?
জি জি, না এইটাও আছে,
এটাও আছে। এটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট 500 কেজির মতো আছে।
500 কেজির মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
খুব সুন্দর একটা গরু। এটার দাম কত চাইবেন ভাই?
এটার দাম চাচ্ছি আমরা 2,80,000 টাকা।
2,80,000 টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে।
চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা ভাই, তাহলে ফেনীবাসীর জন্য এই খাবারের গরু আছে এখন পর্যন্ত কিছু
আছে, কিছু আছে, 20টা 22টার মতো গরু আছে এখন।
আছে? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু তৈরি করছেন। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল, এটা শাহিওয়াল জাতের গরু। শিংটা একটু মেনা হয়ে গেছে আর কি। এটা শাহিওয়াল, এটা আমার ঘরের বাচ্চা।
ঘরের বাচ্চা।
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওই বড় গরুর সাথে থাকাতে সাইজ বোঝা যায় না।
ছোট সাইজ। এটাও আপনার 500 কেজির কাছাকাছি আছে। এটা হাইটটা কম, ওয়েট ঠিক আছে, বড় গরুটার ওয়েট যেরকম এটার ওয়েট এরকম, কিন্তু ওই পাশেরটার থেকে এটার ওয়েট আরো বেশি, বাট এটার হাইটটা কম হওয়ার কারণে এটাকে ছোট লাগতেছে।
জি মাশাআল্লাহ, খুব তর তাজা। কত চাইবেন এটা
এটা ভাইয়া আসুক, আসলে সামনাসামনি দাম বলবো। আমি আসলে খামারে আসলে আমি এখন ঠিক আমি আসলে জানি না এটার দাম কত, আমার হিসাব নিয়ে বসতে হবে, এটা হিসাব করা হয় না।
খামারে আসলে? এখনো হিসাব করেন নাই। আচ্ছা আর ভাই এদিকে বেশ বড় একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাইয়া শাহিওয়াল গরু।
শাহিওয়াল।
জি ভাইয়া, এটা শাহিওয়াল গরু।
মাশাআল্লাহ, ভালো একটা পার্সেন্টেজের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো পার্সেন্টেজের। এটা হাইট দেখেন, এটা 60-61 ইঞ্চি হাইট আছে, নাভি কম্বল সবকিছুই পারফেক্ট।
শাহিওয়াল গরু মানে যে লুকটা থাকা দরকার মোটামুটি এটা সবকিছুই আছে।
জি ভাই, দেখে বোঝা যাচ্ছে। লাইভ ওয়েট কতটুকু?
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আপনার 700 কেজির কাছাকাছি,
700 কেজির এই কাছাকাছি, মানে 700 কেজি শাহিওয়াল ভাই অনেক, কারণ ওগুলো হচ্ছে ফ্রিজিয়ানের জন্য 700-800 এক টন, এটার জন্য অ্যাভেলেবেল।
অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে এটাও তৈরি হয় না, এবার এটা বিক্রি হয়ে গেছে, এক খামারের কাছে বিক্রি হয়ে গেছে এটা।
খামারের কাছে বিক্রি হয়ে গেছে, তাহলে খামারে নিয়ে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 25-এর জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা এই বছরের জন্য তৈরি না, এটা আগামী বছর তৈরি করতে হবে।
জি জি। আচ্ছা ভাইজান, এদিকে সাদা সাদা দুইটা গরু দেখা যাচ্ছে, এগুলো কি শাহিওয়াল নাকি?
না, এটা ব্রাহ্মা ক্রস, এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
জি।
এটা আমার অলরেডি বিক্রি হয়ে গেছে চিটংয়ের এক খামারে ভাই নিয়ে গেছে।
দাম তো সব হাইডে নাকি?
না হ্যাঁ, এটা যখন খামারের জন্য নিয়ে গেছে তো আপনার তো দামটা আমি বললে তার জন্য সমস্যা হয়ে যাবে, আমি আর দামটা বলবো না।
জি আমি বুঝতে পারছি, কারণ আমরা অনেক খামারে যাই, অনেক যেগুলো কোরবানির জন্য গরুগুলো বিক্রি করে থাকে ওগুলো হাইডে রাখে বেশিরভাগ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা লাইভ ওয়েট সম্ভবত 650 এরকম।
650 কেজি।
হ্যাঁ এরকম।
মাশাআল্লাহ। এটাও কি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে, এটা গতকালকে রাতে বিক্রি হয়েছে।
এটা কি কি জাতের?
এটা দেশাল জাতের গরু, ইন্ডিয়ান দেশাল।
ইন্ডিয়ান দেশাল।
হ্যাঁ দেশাল।
মাশাআল্লাহ ভাই, হাইট তো অনেক অনেক।
হাইট অনেক, চোটটা দেখেন আপনি, সবকিছু মিলে খুব সুন্দর একটা গরু, এটাও বিক্রি হয়ে গেছে।
এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন আপনি?
এটা আমি সিরাজগঞ্জ থেকে সংগ্রহ করছিলাম।
এই প্রান্তিক কৃষক থেকে না হাট থেকে?
না, আমার আসলে সিরাজগঞ্জে আমার কিছু ছোট ভাই আছে, ওরাই আসলে গরু কালেক্ট করে আমাকে পাঠায়। অবশ্যই বাজার থেকে সংগ্রহ করছে। প্রান্তিকের কাছে আসলে গেলে প্রান্তিকের কাছে গরুর দাম আসলে অনেক বেশি। মানুষ মনে করে যে প্রান্তিকের কাছে গরুর দাম কম, এটা আসলে ভুল। ওরা একটা দুইটা গরু পালে গরুর দাম ওরা ছাড়তে চায় না। বাজার থেকে গেছি, ওই ব্যাপারী থেকেই কেনা।
ওরা মনে করে দামটা বলে ফেললে যদি ঠকে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা দাম ছাড়তে চায় না।
জি জি ভাই, পেছনে এদিকেও আপনার ভাই বললো এখানে একটি শাহিওয়াল নাকি এটা ভাই?
এটা 700 কেজি ওজনের শাহিওয়াল বলদ।
বলদ। এটা যদি একটু পেছনের সাইডটা দেখান ভালোভাবে, মাশাআল্লাহ ডাবল বডির গরু।
হ্যাঁ,
এটা কত বছর পালন করতেছেন ভাইজান?
এটা আমার কাছে প্রায় 1.5 বছরের বেশি সময় ধরে আছে। এটা আমার এখনো বিক্রি হয় না, এটা আছে।
আছে। এটা যদি আমাদের এই Adhunik Krishichitra ইউটিউব চ্যানেল দেখে নিতে চায়, দাম কেমন চাইবেন?
ভাইয়া এটার দাম চাচ্ছি 6.5 লক্ষ টাকা Asking price.
6.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস। সেক্ষেত্রে খামারে আসতে হবে।
খামারে আসতে হবে, দাম অবশ্যই কমানো হবে, আলোচনা সাপেক্ষে অবশ্যই দিয়ে দেবো।
এই যে ভিতরে দুটো, এগুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে গেছে।
তাহলে ভাই এদিকে একটা কি দেশাল?
এটা হ্যাঁ, এটাও ইন্ডিয়ান দেশাল, এটাও বিক্রি হয়ে গেছে।
ইন্ডিয়ান দেশাল।
হ্যাঁ, এটা 700 কেজির উপরে আছে।
মাশাআল্লাহ, এটাও বিক্রি হয়ে গেছে। 700 কেজির উপরে আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। ভাই আপনাদের এদিকে অনেক বড় বড় হাইটের কিছু গরু আছে। ফ্রিজিয়ানটা শুনলাম আগামী বছরের জন্য রাখবে।
হ্যাঁ, ফ্রিজিয়ানটা আমার এখনো দাঁত হয় নাই, শূন্য দাঁত, দুইটা দাঁত ভাঙছে। এটা এখন 850 কেজি লাইভ ওয়েট আছে। এটা আগামী বছর ইনশাল্লাহ 1 টন করার মানে ইচ্ছা, চেষ্টা করবো 1 টন করতে পারে কিনা।
মাশাআল্লাহ, হাইট ভালো, ওজনও বাড়বে।
65 ইঞ্চি, 66 ইঞ্চি হাইট আছে এটা এখন।
66 ইঞ্চি হাইট।
হ্যাঁ, 66।
খাবারের বাচ্চা
না, এটা আমি কালেকশন করছি।
কালেকশন করছেন।
জি
আচ্ছা ভাই, কালো একটা গরু দেখা যাচ্ছে, যতটুকু জানলাম এটা বুকিং, কিন্তু এটা বুকিং সিস্টেমটা অন্যরকম হয়ে গেল, নিজের জন্য বুকিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজের জন্য। এটা আমাদের নিজেদের জন্য। আমার কাজিন সাকিব ও নিজের কোরবানির জন্য এটা রাখছে।
মাশাআল্লাহ। এটা লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা 850 কেজি বা এর থেকে একটু বেশি হবে।
একটু বেশি হবে, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ, শাহিওয়াল আর ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা ভাই, এটা তাহলে এই বছরে কোরবান হয়ে যাবে।
ইনশাল্লাহ এবছর কোরবানির জন্য এটা রাখা।
আচ্ছা ভাইজান, এদিকে আপনার আরো কয়েকটি গরু দেখা যাচ্ছে।
এইগুলো এইখানে এই তিনটা গরুই অলরেডি সেল হয়ে গেছে। এগুলো ঢাকা চিটং এর পার্টিরা নিয়ে গেছে। এটা আমাদের ফেনীতে বিক্রি হয়েছে, আর ওই দুইটা ঢাকা চিটাগং এর হবে।
মাশাআল্লাহ। অনেকেই বলবে ভাই তাহলে বিক্রি হওয়া গরুর দাম জানান কেন? আমরা আসলে ভাইয়ের কিছু বলদ গরু দেখানো আর ফেনীবাসীর উদ্দেশ্যে আপনারা এই খামারে আসবেন, দেখবেন অনেকগুলো গরু অবিকৃত রয়ে আছে।
অনেকগুলো, এই যেমন ধরেন এই সাইডে যে বলদগুলো আছে, এগুলো সব অবিকৃত। এগুলো ফেনীবাসীর জন্যই আছে। তারা আসলে অবশ্যই তাদেরকে খুব সহজে, মানে খুব কম মূল্যে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি গরু ধরে রাখবো না, আমার এখানে আসলে কেউ হতাশ হবে না, ইনশাল্লাহ আমি সবাইকে খুশি করে দিব।
মাশাআল্লাহ ভাই, এখানে একটা মাঝারি সাইজের বলদ আছে, সিংমা তো নেপালি গিরের।
হ্যাঁ, এটাও গিরের ক্রস।
আচ্ছা, এটার ওজন কেমন আছে লাইভ ওয়েটে?
এটার ওজন আমার সম্ভবত 600 কেজির কাছাকাছি,
600 কেজির কাছাকাছি। কি অবস্থা?
500, 550, 550 প্লাস।
এটার দাম কত চাইবেন ভাই?
এটার দাম চাচ্ছি 4,30,000 টাকা।
4,30,000 টাকা। মাশাআল্লাহ, বেশ সুন্দর করে ভাই। আর তাহলে আপনাদের খামারে অনেকগুলো গরু আছে, যারা চাইবে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি মনে করি যে সবাই আসেন, এসে দেখেন। আমার কথা হচ্ছে ফোন করলে কিন্তু কনফিউশন হয়ে যায় যে কোন গরু না কোন গরু পারফেক্টলি দেখানো যায় না। আপনি নিজে এসে সচক্ষে দেখেন, দেখে পছন্দ করেন, দাম দর করেন, অবশ্যই ন্যায্য মূল্যে গরু পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে কি, খামারে একটা গরু যদি আপনার পছন্দ হয় ভিডিও দেখে, খামারে আসলে দেখা যাচ্ছে আরো গরু পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো বলতেছি ভিডিওতে কিন্তু গরু বোঝা যায় না। ভিডিওতে আপনি দেখবেন যে একটা 700 কেজির গরুকে লাগতেছে 300 কেজি, আবার একটা 300 কেজির গরুকে লাগতেছে 600 কেজি।
এই জন্য আমরা যেখানে ভিডিও করি আমরা শুধুমাত্র স্থান কাল লোকেশন দেওয়া।
এই জন্য আমি মনে করি যে কাস্টমারকে অবশ্যই জায়গায় আসতে হবে, নিজ চোখে দেখতে হবে। নিজের চোখে না দেখলে আসলে আপনি বুঝবেন না যে আসলে গরুর সাইজটা কতটুকু। হয়তো বা ওনা হেরে যাবে, নয় জিতবে, জিতার সম্ভাবনা খুবই কম। আমি মনে করি এসে নিজের চোখে গরু কেনাটাই সবচেয়ে উত্তম,
জি, তখন যদি লস হয়ে যায় মেনে নেওয়া যাবে।
মেনে নেওয়া যাবে যে আমি দেখে কিনছি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। আপনার খামারে এসে খুব ভালো লাগলো। ইনশাল্লাহ আমরা দেখবো আপনার খামারে আরো বড় বড় গরু দেখবো সামনের দিকে।
অবশ্যই ভাইয়া আপনি আসছেন, খুব খুশি হয়েছি। ইনশাল্লাহ আবার আসবেন। এই তো।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।